আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার ভাগ্য অন্যদের চেয়ে আলাদা? কেন আপনার মধ্যে এমন কিছু ক্ষমতা আছে যা আর কারোর মধ্যে নেই? আজ আমরা সেই রহস্য ভেদ করব। জ্যোতিষী এবং পুরাণ মতে পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের শরীরে জন্ম থেকেই এমন কিছু গুপ্ত চিহ্ন থাকে যা প্রমাণ করে যে তারা স্বয়ং মহাদেবের বিশেষ সন্তান। এই চিহ্নগুলি মোটেই সাধারণ নয়। যেমন ধরুন, গলার কাছে ডমরুর আকার অথবা হাতের কবজিতে অর্ধচন্দ্র আকৃতির কোনো জন্মদাগ। এই ধরনের চিহ্নগুলি নির্দেশ করে যে সেই ব্যক্তি মহাদেবের রুদ্র শক্তির অংশ। এরা সাধারণত খুব শক্তিশালী মানসিকতার হন, জীবনে অনেক বাধা পেরোনোর ক্ষমতা রাখেন এবং এদের ভাগ্য সবসময় সুরক্ষিত থাকে। এই অলৌকিক চিহ্নটি যদি আপনার শরীরেও থাকে তবে জানবেন আপনি সাধারণ নন। মহাদেবের বিশেষ কৃপা সবসময় আপনার সাথে আছে। আপনার প্রতিটি কর্মে সফলতা আসবেই। যদি মনে হয় এই কথাগুলি আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তবে আর দেরি কেন? এমনই রহস্যময় জ্ঞান পেতে এখনই সাবস্ক্রাইব বাটনটি টিপে আমাদের পরিবারের অংশ হন।